পদার্পণ করেছে এই দু হাজার পঁচিশ সালে। তো এই বছরে সবুজ সংঘের একটা স্বপ্নের প্রকল্প শুরু হয়েছে, সাগর ইউরো বেকারি। এই সাগর ইউরো বেকারির মূল উদ্দেশ্যই হচ্ছে মহিলাদের দ্বারা পরিচালিত এবং মহিলাদের জন্যই কর্মসংস্থান করা হয়েছে এই বেকারিতে। এই বেকারিতে মহিলারা যেমন কাজ করছে, যেমন পরিচালনা করছে, তারা প্রোডাকশান করছে এবং মহিলারাও এই অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত আছে। এছাড়া সেলিং পারপাসটাও মহিলাদের দ্বারাই হচ্ছে। তো এখানে মহিলাদের জন্য যে কর্মসংস্থানের কথাটা ভাবা হয়েছে, সেটা এক অভিনব প্রয়াস। বহু বেকার মহিলারা এখানে যুক্ত হয়ে তাদের নিজেদের উপার্জন বৃদ্ধি করতে পেরেছে। এবং আমিও একজন মহিলা, আমি পড়াশোনা করেও সরকারি চাকরির আশায় না থেকে দীর্ঘদিন ধরে এই সবুজ সংঘের প্রকল্পে যুক্ত হয়েছি এবং নিজেকে যুক্ত করে সফটওয়্যারে বর্তমানে অ্যাকাউন্টসের কাজটা আমি করছি।
অনেক জায়গায় কাজ করেছি, অনেকগুলো কারখানার মধ্যে কাজ করেছি, এর মধ্যে এখানে পরিষ্কার পরিচ্ছন্নর দিক দিয়ে এক নম্বর। মেন আমাদের এই যে দেখতেই পাচ্ছেন, আপনারা তো নিজেই তো দেখেছেন যে পরিষ্কার পরিচ্ছন্নর দিক দিয়ে অনেকটাই আমাদের এখানে উন্নত। অন্য অন্য জায়গায় অতটা পরিষ্কার আপনি পাবেন না, কিন্তু এখানে একশো পার্সেন্ট তুমি পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুস্বাদু রুটি এখান থেকেই পাবেন আপনারা।
চার দিন আগে আমাদের স্কুলের খানসাহেবাদ হাই স্কুলের প্ল্যাটিনাম জুবিলি উপলক্ষে আমাদের একটা যৌথ বর্ধিত সভা হয়েছিল। সেই সভায় বিজয়া দশমীর পরের দিন আমরা এইখান থেকে কেক নিয়ে গিয়ে আমাদের সমবেত অভিভাবক, প্রাক্তন ছাত্র সবাইকে আমরা পরিবেশন করলাম। তারা সবাই খেয়ে বলছেন যে খুব সুস্বাদু কেক, খুবই খেয়ে তারা তৃপ্ত হয়েছে। এবং আমি দেখেছি যে বাজারে কেক কিনতে গেলে যেখানে আট টাকা পড়ে, সেখানে মাত্র পাঁচ টাকায় যে কেকটি আমি পেয়েছি, আমি আমি তো খুবই খুশি হয়েছি। প্রাথমিকভাবে এরা অল্প স্বল্প মূল্যে এটা বিক্রি করছেন। আগামী দিনে হয়তো তার দাম বাড়বে কিনা জানি না, কিন্তু তাদের মুখ থেকে যেটা শুনেছি যে এখান থেকে যে লাভ হবে সেই লাভ থেকে যে কর্মচারীরা আছেন যারা, তারা যাতে বেকার যুবক যুবতীরা তারা তাদের একটা মানে রোজগার আয়ের একটা উৎস তৈরি হয়। গ্রামেরই এরা সব আমাদের গ্রামেরই বোন বোন কিংবা আমাদের বৌমা, এরা এরা মাত্র এক, এক মাসের ট্রেনিং নেদারল্যান্ড থেকে সাহেব এসেছিলেন, তারা এসে ট্রেনিং দিয়েছেন। তাদের কাজের স্পিডটা দেখেছেন, এখনও এই বেকারি ফুল সুইংয়ে রান করছে না, তা সত্ত্বেও এদের যে হাতের স্পিড দেখেছেন, একজন স্যার রয়েছেন তিনি এদেরকে শেখাচ্ছেন। তো আমি খুব আশাবাদী আগামী দিনে যে আমাদের সাগর দ্বীপের বেকার যুবক যুবতীরা তারা কর্মসংস্থানের রাস্তা পাবে। আমরা একটা হাইজেনিক কিছু ফুড প্রোডাক্ট, বেকারি প্রোডাক্ট এখান থেকে পাবো। তাই সবুজ সংঘকে আমরা গ্রামবাসীর পক্ষ থেকে, সাগরদ্বীপবাসীর পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা সাগরদ্বীপটাকে বেছে নিয়েছেন এইরকম করে।